নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বরাবরের মতো আজকে একটা নিউ রেসিপি নিয়ে আসলাম। তো আজকে নিয়ে আসলাম, বলো তো এটা কি? এটা হচ্ছে কাঁচা কলার কোফতা কারি। তো এটা আমি আজকে কিভাবে রান্না করব চলো চট জলদি ভিডিওটা দেখে আসি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, খুব বেশি ভালো লাগলে একটা কমেন্ট করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো। তো দেখো বন্ধুরা, এখানে আমি চারটা কাঁচা কলা নিয়েছি। আর এই কাঁচা কলা প্রচুর পরিমাণে আয়রন আছে, যাদের রক্তশূন্যতা তাদের ক্ষেত্রে এটা খাওয়া খুবই ভালো। আর প্রচুর পরিমাণে ভিটামিনও আছে, এটা খেতে পারলে আরও ভালো। তো চলো, অনেকেই কাঁচা কলাটা কী করে খেতে চায় না, অনেক বাচ্চারা খেতে পছন্দ করে না। তো এইভাবে যদি আমি রান্না করে দাও তোমরা, তাহলে আমার মনে হয় সবাই চেটে পুটে খাবে। এটা কিন্তু রুটি, ভাত, পরোটা, পোলাওর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি এখানে কিছু দুটা দুটা চারটার মতো আলু দিয়েছি আর চারটা কাঁচা কলা ভালো করে কেটে ধুয়ে আর একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা শেষ, এটা একটু মেখে তারপরে নিয়ে নিলাম। এখানে দেখো কিছু মশলা অ্যাড করেছি, হলুদ, জিরা, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, আর হচ্ছে তোমার কুচিয়ে রাখা কিছু কাঁচা পেঁয়াজ। সেটা দিয়ে ভালো করে আমি গোল গোল করে শেপ করে কোপ্তাকারির মতো করে আমি এটা মেখে নিয়েছি। তোমরা যে যেভাবে শেপ দিতে চাও, এটা লম্বা করে দিতে পারো, কিন্তু আমি গোল গোল করে দিয়েছি। খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে। আর দেখো অনেক সময় বাসায় মাছ মাংস খেতে খেতে বিরক্ত হয়ে যায়, ভালো লাগে না। তো একটু ইউনিক টাইপের রান্না হলে খেতে কিন্তু খুব মজা হয়, তাই না বন্ধুরা বলো? তো দেখো এখানে আমি কিছু একটা মশলা পেস্ট করে নিচ্ছি। এখান দিয়ে আমার বড়াটাও ভাজা হচ্ছে, মানে কাঁচা কলার যে কোপ্তাটা, এটার মধ্যে আমি টক দই দিয়েছি, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে কাঁচা জিরা বাটাটা মানে গুঁড়োটা দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এটা দিয়ে লবণটা আমি পরে দেব, তার আগে আমি এই মশলাটা ভালো করে কী করছি পেস্ট করে নেব। এই জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো ভালো করে এটা ওই টক দইয়ের সাথে মিশ্রণটা ভালো করে পেস্ট করে নিচ্ছি, কারণ এটা যেহেতু গুঁড়া মশলা, ভাবলাম যে টক দইয়ের সাথে মিশ্রণ করলে ভালো লাগবে। তো এটা দিয়ে আর ভাজাটা আমার হয়ে গেল কোপ্তাটা। দেখো কাঁচা কলা আলু কোপ্তাটা খুব সুন্দর মতো লাল লাল করে ভেজে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম কিছুটা দারচিনি আর এলাচ, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে ভালো করে এটা একটু লাল লাল করে নেব। তারপরে দিয়ে দিব আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা ভালো করে দিয়ে একটু ভেজে এটার সাথে মশলা কিছু অ্যাড করব। তার আগেই আমি তোমাদের হয়তো এটা স্কিপ করে গেছে, আদা রসুন পেস্ট করে নিয়েছি, সাথে পেঁয়াজও দিয়েছি। এই তিনটা জিনিস ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, ব্লেন্ডারে পেস্ট করছি, তোমরা শিলনোড়াও বেটে নিতে পারো। এই যে পেস্টটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি, আর যতটুকু লাগবে পরিমাণ মতো দিয়ে আমি এটা আদা রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা আমি ভালো করে কষিয়ে নেবো যাতে চলে যায়। তেলের সাথে পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন এটা মানে কষা হয়ে গেলে ওই যে পেস্ট করে রেখেছি মশলাটা, এরপরে দিয়ে দিব। তো কে কোথা থেকে আমার এই বন্ধুরা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আবারও বলছি, যারা আমার নতুন বন্ধু আছো, ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো এরকম আর নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবা। আবার ডেইলি ব্লগও আমি শেয়ার করি। বেশ কিছুদিন ধরে আমি ডেইলি ব্লগ করতে পারছি না আমার বিশেষ কিছু কিছু কারণের জন্য। আর এখন ইদানিং শরীর বেশি ভালোও থাকে না, তাই আর ভালো লাগে না ভিডিও ডেইলি ব্লগ করতে। দেখো এখন আমি দিয়ে দিলাম এখানে সেই পেস্ট রাখা মশলাটা। মশলাটা ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব যত পর্যন্ত তেল না ছেড়ে আসবে। তো দেখো এটার মধ্যে ওই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এর আগে পেস্টের সাথে লবণ আমি দেই নাই। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যত পর্যন্ত তেল না ছেড়ে আসবে। তো চল ভিডিওটি দেখতে থাকো। তো দেখো কষাতে কষাতে আমি একটু টমেটো পেস্ট দিয়েছিলাম, মানে টমেটো সস, সেটা আমি দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখো তত পর্যন্ত কিন্তু আমার মশলাটা কষিয়ে গিয়েছে এবং এই কষার যে তেলটা ছেড়ে দিয়েছে। দেখো তেলটা কিন্তু অলমোস্ট ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি এটা পরিমাণ মতো একটু গ্রেভি হবে, একটু জল দিয়ে দিব। তোমরা চাইলে এটার মধ্যে একটু দুধ অ্যাড করতে পারো, আমি অবশ্য দিতে ভুলে গিয়েছিলাম, গুঁড়ো দুধ ছিল তাও দেই নাই। এখন এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে কোপ্তাগুলো দিয়ে এটার মধ্যে লাস্টে একটু গরম মশলা গুঁড়ো আর একটু অবশ্যই ঘি দেবে, আর পরিমাণে একটু চিনি দেবে। মিষ্টি দিলে মানে টেস্টটা কিন্তু ব্যালেন্সটা খুব সুন্দর হয়ে আসে।
তো দেখো আমি কিন্তু ঘিটি দিয়ে দিলাম, চিনিও দিয়ে দিলাম। এখন আমি একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবা। কাঁচা কলার কোফতা কারি বাসায় এভাবেই তোমরা অবশ্যই ট্রাই করবে, খেতে কিন্তু ভালো লাগবে। আমরা সেদিন পোলাও দেখিয়েছিলাম, সাদা পোলাও রান্না করেছিলাম, খেতে কিন্তু পুরো একদম টেস্টফুল হয়েছে। মনেই হয়নি যে এটা মাছ মাংস ছাড়া আমি খাচ্ছি। সত্যি মাছ মাংসকে হার মানিয়ে দেবে এভাবে যদি তোমরা কোফতা কারি রান্না করে খাও। খুবই ভালো এবং সুস্বাদু এবং পুষ্টিকর খাবার, বাচ্চাদের বানিয়ে দিলে ওরাও চেটে পুটে খাবে আর বড়রা তো খেয়েই নেবে। তো চলো ভিডিওটা আজকের মতো আর বেশি বড় করছি না, এ পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আবারও বলছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর খুব বেশি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো তত পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।